ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Charizma swiss lawn, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসে। হচ্ছে নেকি ডিজাইনটা, ভিতরে একটা জলছাপ টাইপ প্রিন্ট হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড জলপাই কালার কম্বাইন্ডের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে Charizma সুইস কটন লোন ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা এই ড্রেসগুলো দিয়ে চাইলে সুন্নতি কাপ্তান ড্রেস বা ঢোলা ঢালা ড্রেস ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে একদম নতুন একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা। আর এইটা থাকবে যে আমার নিচের প্যানেলটা, ওয়াও একটা ডিজাইনের মধ্যে আপনারা Charizma সুইস লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এইটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে বিস্কিট কালার কম্বাইন্টের প্রিন্টগুলো। হ্যাঁ, প্রিন্টগুলো অনেক সুন্দর। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন Charizma swiss lawn এই ড্রেসগুলো Mahadi Fashion থেকে। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
প্রাইসটা থাকবে অফার প্রাইসে মাত্র 999 টাকায়। আপনারা ভালো ফ্যাব্রিক্সের কারিজমা সুইস লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে কারিজমা সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা হচ্ছে অনেকটা জাম জাম টাইপস ম্যাজেন্ডা। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম নতুন একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি, front and back similar same প্রিন্টের মধ্যেই থাকতেছে। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 999 টাকায় আপনারা ভালো ফ্যাব্রিক্স কারিজমা সুইস লনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। কারিজমা সুইস লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 999 টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে মোস্ট পপুলার একটা ডিজাইন, এটা আবার নতুন করে স্টকে চলে আসছে। এটা থাকবে ফ্রন্টের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন। আর স্লিপসের কাপড়টা আপনার একটু এক্সট্রা অন্য কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ভিডিও ক্লিপটা পছন্দ হলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবেন, নেক্সট ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।